মাত্র এক সপ্তাহ আগে বলেছিল শেখ হাসিনা পালায় না, দেখা গেল শেখ হাসিনা এত জোরে পালাচ্ছে যে ওর ছায়াও দেখা যাচ্ছে। এই যে জুলাই আগস্টে এইখানে এই ভাটারা থেকে একেবারে ওই রামপুরা পর্যন্ত, না আরো বেশি দূরে যান, তোমাদের এখানের নাম কি, বনশ্রী পর্যন্ত অথবা মৌচাক পর্যন্ত এই রাস্তার দৃশ্য আপনাদের মনে আছে। মানুষ জানের পরোয়া করে না। দেখা যাচ্ছে সামনে বিজিবি, আর্মি, পুলিশ যখন তখন গুলি করে মারতে পারে, কিন্তু মানুষ জীবনের পরোয়া করেনি। কখন মানুষ জীবনের প্রতি মায়া ছেড়ে দিয়ে রাস্তায় নামে? যখন থেকে তার বাঁচা মরা সমান, যখন দেখে এরকম করে বাঁচার চাইতে মরা ভালো, যখন মনে হয় এইভাবে বাঁচার চাইতে আমি জীবন দিয়ে আরো সুন্দর একটা জীবন কিনবো, তখনই সে এইভাবে রাস্তায় নামে। আপনারা হয়তো জানেন শেখ হাসিনা কি ক্ষমতা ছেড়ে দেওয়ার মানুষ ছিলেন?
না না।
শেখ হাসিনার মতো লোভী নীচ মানুষ খুব কম। যখন সারা দেশব্যাপী এত বড় বিক্ষোভ চলছে, মাঝে মাঝে পুলিশ এখানে ওখানে গুলি করে মানুষ মারে, তারপরেও আন্দোলন বন্ধ হচ্ছে না, তখন তিনি সেনাবাহিনী প্রধানকে বলেছিলেন চালাও গুলি, চালাতে থাকো, কিন্তু আমি ক্ষমতায় থাকতে চাই। সেই সময় সেনাবাহিনী প্রধান বললেন, ম্যাডাম, এইভাবে মানুষকে গুলি করে হত্যা করে আন্দোলন বন্ধ করা যাবে না। ওরা একটা মরে তো আর একটা দাঁড়ায়, একটা মরে তো আর একটা জীবন পায়, একটা মরে তো আর একটা জীবিত হয়, কতগুলো মারবে আপনি? এয়ারফোর্সের বিমান বাহিনী প্রধানকে বললেন, হেলিকপ্টার দিয়েছি তোমাদেরকে, আকাশ দিয়ে ঢাকায় ঘুরে বেড়াও আর উপর থেকে গুলি করে করে মানুষ মারো। হেলিকপ্টার থেকে গুলি করে মানুষ মেরেছে না? কিন্তু বিমান বাহিনী প্রধান বলেছেন আমরা তো মারছি, কিন্তু মানুষ তো মারে না, মানুষ একটা জায়গায় দশটা জড়ো হয়। শেখ হাসিনাকে শেষ পর্যন্ত তারা বলেছেন যদি বাঁচতে চান তাহলে জান নিয়ে পালিয়ে যান। মাত্র এক সপ্তাহ আগে বলেছিল শেখ হাসিনা পালায় না, দেখা গেল শেখ হাসিনা এত জোরে পালাচ্ছে যে ওর ছায়াও দেখা যাচ্ছে। এই শেখ হাসিনা জনগণের জন্য কল্যাণ করতে চায়নি। শেখ হাসিনা থেকে শুরু করে একদম স্বাধীনতা পর্যন্ত যারাই ছিলেন, আমি একটু আগে আপনাদের কাছে বলেছি, দেশ বদলাবার লড়াইটা কেউ করেনি, দেশ বদলাবার লড়াই করেছে যারা এই রামপুরা থেকে ভাটারা পর্যন্ত, ওই মোহাম্মদে মোহাম্মদপুরে, মিরপুরে কিংবা উত্তরাতে জীবন দিয়েছে, তারাই কেবল দেশ বদলাবার লড়াই করেছে। স্লোগান স্লোগান কি ছিল?
এই দেশ বদলাতে চাই। কোন দেশ? যে দেশে লুটপাট চলে, যে দেশে সন্ত্রাস চলে, যে দেশে পাখির মতো মানুষকে গুলি করে মারা হয়, যে দেশে মানুষের প্রতি সরকারি কোনো দয়া মায়া নাই, সেই রকম দেশ চাই না। যে দেশে ভোট নাই, গণতন্ত্র নাই, কথা বলবার অধিকার নাই, মানুষ হিসেবে সম্মান নাই, ওই রকম দেশ আমরা বদলে দেব। তার জন্য দরকার লাগবে জীবন দেব। আজ সারা দেশের শিক্ষার্থী বলেন, মানে ছাত্র বলেন, শ্রমিক বলেন, কৃষক বলেন, মজুর বলেন, সবার মুখে একটাই বক্তব্য, আমরা সংস্কার চাই, দেশের বদল চাই, দেশ পরিবর্তন চাই। আমি দেখলাম Voice of America, Voice of America আজকেই একটা প্রতিবেদন প্রকাশ করেছে। সেখানে জিজ্ঞেস করেছে মানুষ আগে ভোট চায় না আগে সংস্কার চায়। আমি সেই বিতর্কের মধ্যে যাব না, কিন্তু মানুষ সংস্কার চায় এবং ভোটও চায়, দুটোই চায়। সংস্কারও হতে হবে, ভোটও হতে হবে। আমরা বলছি সংস্কার চাইলে কারা সংস্কার করবে? যেই মানুষ সংস্কার নিজে চায় সে সংস্কার করবে। যেই মানুষ মনে করে সংস্কার করলে আমার ক্ষতি হবে, সে তো চাইবে না। আমি আপনাদের প্রশ্ন করেছিলাম, ডক্টর ইউনূস ক্ষমতায় থাকলে কি, ডক্টর ইউনূস কি ক্ষমতায় আরো থাকতে চান? আপনারা যে কি বলেছেন আমি শুনি নাই।